ইউরোপে এখন পুরোদমে শীতকাল চলতেছে, আর নর্ডিক কান্ট্রিগুলোতে শীতের প্রকোপ একটু বেশিই বলা যায়। এখন সকাল 9টার আগে সূর্যের দেখা পাওয়া যায় না, আবার দুপুর 3টার মধ্যেই কিন্তু সূর্য ডুবে যায়। সো সূর্যের পরিমাণটা খুবই কম থাকে দিনের বেলায়, এবং 3টার পর আপনি যদি 4টার দিকে বের হন বাসা থেকে, তাহলে আপনার কাছে মনে হবে যে একদম রাত হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এই কম সূর্যের সময়টাতেই কিন্তু শুরু হয় ভিটামিন ডি ডিফিসিয়েন্সি। ক্লাস, কাজ, ঠান্ডার কারণে এই সময়টাতে সবসময় ঘরেই থাকা হয়, আর তখন শরীর ক্লান্ত লাগে, মন খারাপ লাগে, মোটিভেশন কাজ করে না। আপনাদের যাদের আত্মীয় স্বজন দেশের বাইরে থাকেন, স্পেশালি ইউরোপের শীতপ্রধান দেশগুলোতে থাকে, তাদের কাছে প্রায়ই আপনারা শুনে থাকবেন যে উইন্টার খুবই ডিপ্রেসিং। সাইকোলজিতেও একে সিজনাল ডিপ্রেশন বলা হয়। এর পেছনের প্রধান কারণ কিন্তু ভিটামিন ডি। প্রথম বছরে আমি নিজে আসলে এই ব্যাপারটা বুঝতে পারি নাই। আমার কাছে মনে হতো যে আমার শরীর কেন এত দুর্বল লাগতেছে, এনার্জি কম পাইতেছি, ঘুম থেকে উঠলে মনে হতো বিছানা থেকে উঠতে পারতেছি না, কিছু করতে মন চাইতো না। অ্যান্ড পরবর্তীতে বুঝতে পারলাম এটা শুধুমাত্র ভিটামিন ডি এর ঘাটতির কারণেই হচ্ছে। সো চেষ্টা করবেন উইন্টারে সপ্তাহে অ্যাটলিস্ট 2-3 দিন আপনারা বাইরে 10-15 মিনিট রোদের মধ্যে হাঁটাহাঁটি করেন। আর ইউরোপের জন্য আসলে এটা সম্ভব হয়ে ওঠে না, তো আপনাদেরকে আলাদা করে ভিটামিন ডি নিতে হবে। ইউরোপের যে কোনো ফার্মেসিতে গেলেই কিন্তু আপনারা ভিটামিন ডি পেয়ে যাবেন, এবং এটা খুবই কমন এখানে। যারা সুইডেনে থাকেন তারা ইকিয়া, ইকা অথবা আপোতেকেতে গেলেই কিন্তু ভিটামিন ডি পেয়ে যাবেন। তো যারা যারা এবছর নতুন সুইডেন এসেছেন, আপনাদের জন্য এটা একটা রিমাইন্ডার, আপনাদেরকে এখনই কিন্তু ভিটামিন ডি নেওয়া উচিত। লাস্টলি বলবো, ভিটামিন ডি শুধুমাত্র আপনার হাড়ের জন্য না, আপনার মাইন্ডসেট এবং মুড ব্যালেন্স ঠিক রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ।